আপনি বিয়ে কয়টা করছেন ভাইজান? এই ছবিটাকে চিনেন? এটা তো আপনার কাছে আছে বর্তমানে।
হ্যাঁ, এটা আছে।
এটা আচ্ছা ঠিক আছে, এর পরবর্তীতে আসেন। এটাকে ভাইজান?
এইটা হইলো ওই কমই থাকতে। এটা হলো সংসার ছিল ১ মাস।
হুম, এটা হচ্ছে আপনার কক্সবাজারের
এটা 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 আমার বিবাহিত স্ত্রী ছিল। কমই থাকতে অনেক আগের।
বিবাহিত।
আপনি হ্যাঁ,
আপনি একটু স্ক্রিন শেয়ারটা চালু করেন, আপনার কষ্ট করে।
স্ক্রিনে কিছু নাই ভাই, স্ক্রিনে কিছু নাই।
আপনি ইনশাল্লাহ চালু করেন, আল্লাহর রহমতে ফায়দা চালু করেন। দেখেন আপনি কতগুলো মেয়ের জীবন নষ্ট করছে আপনি নিজেও হয়তো জানেন না।
সমস্যা নাই। আমার স্ত্রী ছিল।
আপনার বয়স মাত্র 29-30, এর মধ্যে আপনার অলরেডি তিনটা স্ত্রী আপনি নিজে আমি প্রমাণ দেওয়ার পর অস্বীকার করছেন কি তিনটা স্ত্রী স্বীকার করছেন?
ভাই শোনেন, শোনেন, চাই
তবে হাসি কতক্ষণ থাকবে আমাদের মাঝে এটাই মানে সন্দেহ। আচ্ছা ভাইজান, কি কন্ডম ব্যবহার করতেন নাকি ভাইজান?
বলো যে বাচ্চা হওয়ার আগেই।
কি কন্ডম ব্যবহার করতেন নাকি? মানে বাচ্চা হয় না বলতে কি বুঝি নাই।
Ladies and gentlemen, are you ready?
আপনি এখন থেকে যা বলবেন একবারে প্রতিটা কথা ফাই টু ফাই, একবারে যদি একটা মিথ্যা কথা বলেন আপনার বিপদ আসতেছে, এতটুকু শিওর থাকতে পারেন।
না, আমি মিথ্যা বলবো না, এখানে মিথ্যা বলার কোনো ই নাই।
হ্যাঁ, ফয়সাল দাদাভাই ধরছে মানে অবশ্যই আপনাকে সত্যি কথা বলতে হবে ইনশাল্লাহ ভাইজান, এতটুকু শিওর থাকেন।
না, আমি মিথ্যা বলবো না, এখানে মিথ্যা বলার কোনো ই নাই।
হ্যাঁ, ফয়সাল দাদাভাই ধরছে মানে অবশ্যই আপনাকে সত্যি কথা বলতে হবে ইনশাল্লাহ ভাইজান, এতটুকু শিওর থাকেন। সত্যি না হ্যাঁ
আর আপনার সাথে মিথ্যা বলে আমার, আপনার সাথে মিথ্যা বলে আমার লাভ নাই তো। যেটা রিয়েল সেটা মিথ্যা বলে কোনো ফায়দা আছে?
হ্যাঁ, না না অবশ্যই হবে না।
নাই। যে আমি তো এমন বলি না আপনাকে, এটা বলছি যে ছবি এডিটিং বলছি বলিনি।
হুম,
আমি বলছি যে ছবি আমিও দেখছি, যেটা আমার ছবি আমি তো চিনবো এটা কে, তাই না? আর হয়তো আপনাকে একটু ভুল ইনফরমেশন দিছে, এটা হতে পারে।
হতে পারে। হ্যাঁ, যার আমি জাস্টিফাই করতেছি আসলে।
যার সাথে আপনার ছবিটা, যার সাথে ছবিটা,
আমি আগামীকালকে একটা ভিডিও আসবো, আগামীকালকে একটা ভিডিও দিবি এরকম না, এই কারণে কিন্তু আমি আপনাকে এই বিষয়টা জানাইতেছি আসলে কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা।
হ্যাঁ, আমি আর ওই যে ছবিটা দেখছেন এটা হচ্ছে আমার এক্স ওয়াইফের ছবি। মানে আমার যে ওয়াইফ ছিল, সুন্নি ওয়াইফ, মানে একটু সুন্নি।
হুম হুম হুম
And আমি যখন কওমি অঙ্গনে চলে আসছি তখন তাদের মেয়ে আর আমাকে দিবে না।
হুম হুম
তাদের মেয়ে আমাকে দিবে না, তারা এটা আলাদা করে ফেলছে। এখন আমিও এইটা কে ছবিগুলো কে দিছে এটা অনেক রকম আমি বিভ্রান্তিমূলক কথা শুনছি। আসলে এটা ছবিটা কে দিল এটা এখন পর্যন্ত মেইন তথ্যটা বের করতে পারিনি। এখন আন্দাজে আমি একজনের নাম যদি বলে দিই যে ছবিটা অমুকে দিতে পারে, আবার আরেক বিপদে পড়ে যাব।
হুম, অবশ্যই, হ্যাঁ, এটা সত্য কথা।
এখন ছবিটা কে দিছে এটা বাইর করবেন আপনি, সেটা আমি আপনার দায়িত্ব দিলাম।
অবশ্যই হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই।
কারণ ভাই আমার ওয়াইফের ছবি, এক্স ওয়াইফ হোক, সেটা আমার ওয়াইফ ছিল, হালাল স্ত্রী ছিল।
হুম, অবশ্যই।
তাহলে সে এতদিন পরে এই ছবি কিভাবে মানে ফ্ল্যাশ করে, যেই করুক না কেন, সে হ্যাক করে হোক বা সে নিয়ে হোক বা যেমনি হোক নিচে তো লিক হইছে এটা, বা এই ইয়া থেকে হোক যেমনি হোক এটা গেছে।
হুম, অবশ্যই হ্যাঁ। হুম,
এতগুলো ছবি আমার কাছে প্রায় 5টা মতো ছবি আসছে, অনেকে স্বামী
আমার কাছে প্রায় 15-20টা মতো ছবি আছে আমার কাছে।
আমার কাছে 5টা আইছে আর কি দিছে।
হুম
হ্যাঁ, তাও আমাকে দিচ্ছে তো আর এক মাধ্যম, হ্যাঁ, ওই যে ইমরান মাহমুদ ভাই দিতে, যাই হোক।
হুম
তো এখন এটা আমি দেখি বিব্রত কবি। কেন বিব্রত?
হুম
আমার ওয়াইফ ছিল, এক্স ওয়াইফ।
হুম হুম
তাহলে তার ছবি ফেসবুকে যাবে, আমি ছেলে মানুষ দুদিন সমালোচিত হব, পরে বন্ধ হয়ে যাবে, এটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে, কারণ সে মেয়ে তো আমাকে দিবে না।
ঠিক হয়ে যাবে, হ্যাঁ। অবশ্যই, হ্যাঁ।
কেন দিবে না?
হুম।
আমি কওমি হয়ে গেছি, ছেড়ে দিছি।
শূন্য ছেড়ে দিয়ে আপনি কমই হয়ে গেছে, হ্যাঁ এটাই।
আর কওমির লগে সুন্নি আত্মীয়তা জীবনও হয় না, পারে না, টিকাইতে পারে না, সংসারে মিলে না।
হুম।
তাও আমি বলছিলাম যে আমি কওমি হইলেও তো সাংসারিক জীবনও তার আকিদা নিয়ে ঝগড়া হইব না। আমি বলছি তোমার আকিদা তুমি লালন করো, আমার আকিদা আমি লালন করবো, কোনো সমস্যা নেই, সংসার করো। কিন্তু না, করবে না, নারাজ, কোনোভাবে নারাজ।
দিবে না। আচ্ছা। হুম।
তা এখন এই ছবি কিভাবে লিক হইলো, এটা যেটা প্রথমে এটা অন্যটা ধারণা করছিলাম, দেখেছি না এটা ধারণা ভুল, মানে শেষে আমি শুনলাম না এরকমটা যাকে সন্দেহ করছে সে করে নাই, তাই এই জন্য এটা আমি ই করে দিলাম, স্টপ করে দিলাম।
হুম।
আর যদি কখনো আমি এটা শুনতে পারি যে কে দিছে ছবিটা, তাহলে আমি আপনাকে জানাবো, কারণ এটা আন্দাজে একটা মানুষকে ট্যাগ ট্যাগ লাগায় আন্দাজে একটা দোষ বলে দিলাম।
হুম। আর জি। আর এমনিতে আপনি বিয়ে কয়টা করছেন ভাইজান?
না, এটা আমার বিয়ের ক্ষেত্রে, বিয়ের প্রাইভেসি জিনিসটা অন্যরকম। হালাল বিয়ে, বিয়ে তো
অন্য অবশ্যই ভাইজান, যেহেতু আপনার অনলাইনে অনেকগুলো অনেকগুলো ছবি ঘুরতে আছে, অবশ্যই আপনাকে বলতে হবে ভাইজান, দেন।
বিয়ে তো মানুষ একটা করতে পারে, আমার বাকি আছে, অনেক বাকি আছে।
হুম। না কয়টা করছেন অবশ্যই যদি জানতে পারি তাহলে হয়তো আমাদের কাছে ভালো হতো আর কি।
একটা বিয়ে করা যায়, একটা তো করতে পারবো না, একটা তো বিয়ে করি নাই।
হুম।
হ্যাঁ, এখন এই যখন আমি আগে ইয়াতে ছিলাম, মানে আকিদাগত কমিতে ছিলাম, তখন আবার যখন আমি ইয়াতে আসছিলাম, ওখানে আমার একটা ইয়াত হয়েছিল, কাগজপত্র হয়েছিল আর কি, মানে ওই ওয়াইফই ধরে।
হুম। হুম। হুম।
হুম, তা সেও চলে গেছে আকিদা চেঞ্জের কারণে, মানে আর দেয় নাই।
হুম।
এই সব আমার কিন্তু বাচ্চা গেছে আলহামদুলিল্লাহ, না আল্লাহ দেয় নাই এখন।
আচ্ছা।
আর আমার যদি এই যে ভাগ্য ভালো যে বাচ্চা হওয়ার আগেই,
কি কন্ডম ব্যবহার করতেন নাকি ভাইজান? কি কন্ডম ব্যবহার করতেন নাকি? মানে বাচ্চা হয় না বলতে কি বুঝি নাই।
মানে এমনি আল্লাহ দেয় নাই, হয়তো স্ত্রীর সমস্যা থাকতে পারে বা কন্ডম না,
হতে পারে। হ্যাঁ হতে পারে। না না না, কিন্তু যে বয়স তো অনেক হয়েছে, বাচ্চা হলো না।
আসলে
আচ্ছা যাই হোক, এটা ফান করলাম। হ্যাঁ, ওনার বাড়ি কই ছিল ভাইজান?
এখন এই হলো অবস্থা আর কি।
তো মানে কমই থাক।
এখন এই যে ছবিটা বাইশটি যে আছে ছবি, এগুলো খুবই দুঃখজনক।
হুম, আমি বলতেছি। আচ্ছা।
লোকেশন না বলি, এত কিছু না বলি, কারণ তাদের একটা প্রাইভেসি আছে।
হুম। হ্যাঁ। না অবশ্যই না, প্রাইভেসি আপনি লোকেশন বললে ভাইজান।
তারা একেবারে যে হস্তনস্ত, তারা কিন্তু এই ছবিটা যখন, তারা যখন ছবি দেখছে আমাকে কল, মানে যদিও তারা এতদিন আমার যে কোনো খবর লয় নাই, মানে অনেকদিন ধরে 4-5 মাস ধরে খবরও লয় না, 3-4 মাস ধরে এখন আবার খবর লইছে, কয় এই ছবি আমি জানি না, এরা আবার আমার সন্দেহ করতেছে যে আমি দিছি কিনা।
হুম। হুম। মানে আমি যেই ছবিটা আপনার কাছে গেছে ওইটা হচ্ছে আপনি কমই অবস্থায় বিয়ে করা।
না না না, এটা সুন্নিতে আসার পর,
মানে আপনার কাছে যেই ছবিটা আমি পাঠাইছি
এইটাই সুন্নি।
ওইটা সুন্নি, যে ছবিটা আপনার কাছে আছে ওইটা সুন্নি মহিলা।
হ্যাঁ হ্যাঁ, এটার কাগজ হাতে আইবো আরো 1 মাস লাগবে, 3 মাস সময় লাগে।
হুম।
এরা কাগজ দিয়ে দিছে, কাগজ এরা দিয়ে দিছে, এরাই দিয়ে দিছে।
আর কমিটার কিন্তু এখন মানে কমই থাকা অবস্থায় মানে যাকে বিয়ে করছেন ওনার ছবি আমার কাছে, আমি আপনাকে এখন পর্যন্ত দেই নাই।
না, কওমি ওটা আমি বাদ দিলাম, আর অতীত বাদ, আর বর্তমান যেটা পজিশন এটা নিয়ে কথা বলতেছি।
মানে
এখন কয়টা বিয়ে, বিয়ে এটা নিজের কাছে হাইট। এখন বিয়ে একটা করি আর দেড়টা করি আর দুইটা করি, এটা পরে এটা নিয়ে বহুত ঝামেলা হচ্ছে।
না না, অবশ্যই ঠিক আছে কথা। আমি আমার কাছে কিন্তু অনেকগুলো ছবি, শুনেন, আমার কাছে অনেকগুলো ছবি এসেছে, তার কারণে আমি আপনাকে বলতেছি যে আপনি কয়টা বিয়ে করছেন।
ওই যে,
আমি আগেই বলছি আপনি যদি সবগুলো কথা সত্যি কথা বলবেন, কারণ আপনাকে দাদাভাই ধরছে, এতটুকু শিওর থাকতে পারেন যে যদি মিথ্যা কথা বলেন ভাইজান অনেক বড় সমস্যাতে পড়ে যাবেন।
শোনেন, শোনেন, আমি মিথ্যা মিথ্যা বলতেছি না, যেটা ছবি নিয়ে ঝামেলা হচ্ছে এইটার কথাই যেহেতু খোলাসা করতে হচ্ছে, এই জন্য কিছু কিছু জিনিস আছে, সবকিছু ফেসবুকের মধ্যে
ছবি নিয়ে আরো অনেক ছবি আসতেছে, আমি আপনাকে দেখাইতেছি। এই ছবিটাকে চিনেন?
এগুলো ছাড়তে বলেন, এ চিনি না।
না না, চিনেন না? সত্যি আপনাকে আমি কিন্তু বারবার বলতেছি ভাইজান, মিথ্যা কথা বললে আপনি কিন্তু বিপদে পড়বেন।
না, একদম চিনি না, আপনি এটা ছাড়তে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখেন, আচ্ছা বুঝতে পারছি।
আরো দেখান, আরো থাকলে দেখান।
এটা তো আপনার কাছে আছে বর্তমানে।
হ্যাঁ, এটা আছে।
এটা হচ্ছে সুন্নি, উনি কিন্তু সুন্নি।
হুম, এটা শুনি।
আচ্ছা ঠিক আছে, এর পরবর্তীতে আসেন, এটাকে ভাইজান
এইটা হইলো ওই কমই থাকতে।
কমই। আচ্ছা, আর এটাকে
এটা একটু জুম করেন, ওই চেহারা দেখেন, আমার চেহারাটা দেখেন। এটা হলো সংসার হয়েছিল এক মাস, 1-2 মাস সংসার হয়েছিল, হালাল, কোনো প্রেমিকা না।
হুম
যা দেখাইছেন আমার, কিন্তু আসলে বউ যা দেখাইছেন ঠিক আছে, কেউ কিন্তু নাই দেখাইছেন ঠিক আছে, এরা সবাই যাক আল্লাহ নসিবে লেখে নাই বা খাসিয়ত খারাপ হোক যা হোক, এরা আমার চয়েসে ভুল হোক হয়েছে, কিন্তু আমি হারাম করে কারোর সাথে রিলেশনে জড়াইনি আলহামদুলিল্লাহ।
হুম
যে ছবি দেখাইছেন সকলে আমার হালাল।
আমি আপনাকে জিজ্ঞেস করছিলাম ভাইজান আপনি কয়টা বিয়ে করছেন হালাল ভাবে, এটা আমি জানতে চাইছি, আপনি কিন্তু এখন উত্তরটা দেন নাই।
না, এই যে যে ছবি দেখাইছেন তিনটা, হ্যাঁ, শোনেন।
আমার কাছে কিন্তু ভাইজান, আমি কিন্তু এগুলো আপনার বিষয়গুলো আমি গবেষণা করতেছি ভাইজান, আমি গবেষণা অলরেডি চালাইতে আছি, কারণ আপনি
না, ছবি যে ছবি আপনার কাছে, হ্যাঁ, আপনার কাছে ছবি তিনটা গেছে, এগুলো আমার হালাল ছিল, এরা কেউ হারাম না।
হুম হুম
আশা করি আর যাইবো না, কারণ এগুলো হচ্ছে আমার হালাল স্ত্রী, তার কারণে এগুলোর সাথে অ্যাডজাস্ট আপনি পাইছেন আলহামদুলিল্লাহ।
তো এই স্ত্রীগুলো, এতগুলো স্ত্রী আপনার নাই কেন ভাইজান এখন?
এই
ওনারা কই গেছে?
এরা যেটা ওই যে মাঝখানে দেখাইলেন না, এগুলো তো সব জেনারেল শিক্ষিত, মানে মাদ্রাসায় পুরো একজন আল্লাহ আল্লাহ দেয় নাই, কপালে মিলায় নাই।
হুম হুম
জেনারেল শিক্ষিত আলেমদের সাথে যেভাবে চলতে হয় এরা সেভাবে অ্যাডজাস্ট করতে পারে না, যে মাঝখানে মাঝখানে যে দেখাইলে, হ্যাঁ, চলতে পারে না।
হুম হুম
নিজ থেকে এরা নিজেই কাগজ দিয়ে চলে গেছে। এখানে আমি যে ডিভোর্স দিচ্ছি তা কিন্তু না। এরা সংসার জীবনে হ্যাপি হবে না, বা আমার ইনকাম কম, বিভিন্ন অজুহাত। আর এরা এই যে গেল, তো সুন্নিতে চলে এলাম কেন, এই জন্য চলে গেল।
হুম হুম।
হ্যাঁ, আর এই সুন্নিতে চলে আসার কারণে যে চলে গেল, আমি কিন্তু তারপর আমরা চেষ্টা করছি, যেটা আমি বললাম আপনার শুরুতে যে আকীদা বিষয়টা, আকীদার বিষয়টা নিজের কাছে।
এরপর জি, এটা আপনি কোন জায়গায় ভাইজান? এটা তো আপনাকে মানে
এটা হয়তো না, না না, এটা কোনো কিছু না। এটা শিয়াদের সাথে যখন মারামারিটা হয়েছে, এখানে আমি বসছিলাম, এখানে মারামারিটা হয়েছে এই বাসাতে, ওইখানেই।
হুম, এটা কি আপনার শ্বশুর বাড়ি?
না না, এটা শ্বশুরবাড়ি না, মামলা চলতেছে এখানে, এখানে কোনো শ্বশুরবাড়ি না, এটা
তাহলে এটা কি?
শ্বশুরবাড়ি, এটা শ্বশুরবাড়ি না।
হ্যাঁ,
এটা যে ছবিটা পরিচয় ভাইরাল হয়েছে না, যে ছবিটা আপনাকে দিছে, মানে প্রথম যে ছবিটা দিলেন, ওই যে মাঝখানে একটু ইয়া করেন, জুম করেন একটু দেখি, খেয়াল করি।
হুম হুম হুম
এই ছবিটা হলো ওই ছবিটা, যে ছবিটা আপনার কাছে দিছে প্রথম।
হুম। এই রুমটাতে তো আপনার সম্ভবত বিয়ে হইতেছে,
একই ছবি, এটা ফ্যামিলি, এটা না, ওইটাও এই ঘর না, ওদিকের ঘর এরকম টিন শিট প্রায়, এগুলো ওই ঘর, এটা না, এটা ফ্যামিলি।
আপনি দেখেন।
ওখানে যে ছবি আছে না, এগুলো ফ্যামিলি।
হুম।
এখানে এই পাশে আমার মা আছে, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, ওই যে খেয়াল করেন এই পাশে বসা মা, আর এই পাশে আরেকজন আছে। এটা হচ্ছে এখানে আমার বোন, এই পাশে বোন, ওই পাশে হচ্ছে আমার বাইক না।
আর মাঝখানটা আপনার স্ত্রী।
হ্যাঁ, আজকে একটা
আর কক্সবাজার আপনি কক্সবাজার আপনি বিয়ে করছেন কিভাবে ভাইজান? কক্সবাজার,
না, এগুলো অনেক আগে, ওইটা একটা আমার সাথে একটা কাগজ হয়েছিল, তারপর হালাল পর্যায়েই হয়েছিল সবকিছু, কিন্তু ওইটা হয় নাই, ওইটা ফ্যামিলিগতভাবে ভেঙে গেছে। ওইটা মেয়ে নিজেই
কক্সবাজার তো আপনি কক্সবাজার তো আপনি বিয়ের কাহিনীটা কিভাবে? আমি কক্সবাজার তো আপনি তো একটা মেয়ের সাথে আপনি সহবাস করছেন, মেলামেশা করছেন অনেকবার। যে মেয়েটার আমি ছবি দেখাইতে আসি, কক্সবাজার মেয়েটাকে আমি আপনাকে দেখাইতে আসি, একটা মিনিট।
শোনেন,
এটা হচ্ছে আপনার কক্সবাজার
এটা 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 আমার বিবাহিত স্ত্রী ছিল, কমি থাকতে অনেক আগের।
বিবাহিত।
আপনি চেহারা মিলান, দেখবেন চেহারা মিলাই বুঝবেন এটা স্ত্রী।
হুম, আমি বুঝতে পারছি অনেক আগে এটাকে।
আপনি যে তিনটা ছবি দেখাইছেন সবই আমার স্ত্রী ছিল, এখন কিন্তু নাই, স্ত্রী ছিল।
হুম
তা এই যে আগে ছবি দেখাচ্ছেন, প্রায় দুজনের বিয়েই হয়ে গেছে।
হুম। কার কার বিয়ে হয়েছে?
হ্যাঁ, দুজনের বিয়েই মোটামুটি হয়ে গেছে যতটুকু আমি শুনছি। এই যে এখন ছবি দেখা, এটা বিয়ে হয়ে গেছে, এটা বাচ্চা কাচ্চা হয়েছে শুনছি আর কি।
এটার বিয়ে হয়েছে?
না, এটা হয় না, এটা হয় না, এটা তো সেদিনকে ডিভোর্স হয়েছে।
এটা হয় না, আচ্ছা। এটার বিয়ে হয়েছে?
এটা ঠিকঠাক হচ্ছে শুনছি, ঠিকঠাক হচ্ছে।
আর এটার?
এটা বিয়ে হয়ে গেছে, বাচ্চা বাচ্চা কাচ্চা হবে এরকম শুনছিলাম, গত বছর শুনছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, বান্দরবন কার সাথে বিয়ে হয়েছিল আপনার?
বান্দরবন কারোর সাথে বিয়ে হয়নি, বান্দরবন কিছু না।
আপনাকে ভাইজান আমি বারবার বলতেছি এই কথাগুলো যেন আপনি যদি,
না, বান্দরবন ভাই, বান্দরবন কারোর সাথে বিয়ে হয়নি, বান্দরবনে কোনো কিছুই হয়নি। বান্দরবন আমাদের জায়গা জমি আছে, এটা ঠিক আছে, বান্দরবনে আমার কোনো বিয়ে হয়নি।
আমি আমি তো কথাগুলো তো গায়েব থেকে বলতেছি না, অবশ্যই আমার কাছে নিউজ আসছে,
না, আমি না, শোনেন, বান্দরবনে কারোর সাথে বিয়ে হয়নি। আপনি ছবি থাকলে দেখান, এতগুলো যখন আপনি তিনটা ছবি পেয়েছেন, ওটা আমার স্ত্রীর ছবি।
ছবি আসতেছে, আসতেছে, ছবিগুলো আসতেছে। আমি আমি তো
এগুলো এগুলো যেই শোনেন, আমি বলি, আর যদি আর একটা যদি আসে অ্যাডজাস্ট, তখন আমাকে বলিয়ে, আপনি যেগুলো রিয়েল আপনি পাইছেন, তথ্য আপনার কাছে গেছে, আমি স্বীকার করছি, হ্যাঁ তারা আমার স্ত্রী ছিল, এখন নেই, তারা সবাই যার যার সংসার নিয়ে ব্যস্ত হয়ে গেছে, একজন ছাড়া আরেকজন বিয়ে ঠিক হয়ে গেছে, একজনের বিয়ে হয়ে বাচ্চাও হয়েছে মনে হয়, আমার খবর তো খবর নেওয়ার সময় নেই, গত বছর শুনছিলাম এটা, যেহেতু কমই থাকতে আউট হয়ে গেছে, এটা বাদ।
হুম হুম হুম।
আসল কথা, সুন্নিতে আসার পরে আমার কিছু কিছু পা ভুল পথে পা বাড়ানোর কারণে এই অ্যাক্সিডেন্ট গুলো হয়েছে। লাস্টে এই দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এগুলো একদম ভুল পথে না বোঝার কারণে।
আপনি আপনি তো এখনো অনেকের সাথে ফ্রেম করতেছেন, অনেকে নাকি আপনি ফ্রেম করে একটা মেয়ে নাকি সুইসাইড পর্যন্ত করছে আপনার জন্য,
নাউজুবিল্লাহ, না, তাহলে তো মামলা হইতো, তাহলে আমি বাইরে কেন?
হয় নাই?
আমি তো জীবনও জেলে তার কাছে যাইনি,
অনেক মেয়েরাই আপনার না, অনেকেই আপনার নাম মামলা দিবে, কিন্তু ভয় দিতেছে না, কারণ তাদের ইজ্জতের ভয়, এই জন্য অনেকেই মিডিয়ার সামনে আসতেছে না।
কোনো কিচ্ছু না। শোনেন শোনেন, আমি যেহেতু একটু বিতর্ক, আমার শত্রু বেশি, এখন আরো শত্রু বেশি। কওমি থেকে যখন সুন্নিটা আসলাম তখনও তো ট্রোল বা
এখন আপনি কয়জনের সাথে কথা বলেন? এখন আপনি কয়টা মেয়ের সাথে কথা বলেন?
বিয়ে যদি কথা বলতাম তাহলে এতক্ষণে ঘরে বউ লয়ে আসতাম। আমি হালাল করি বউ বিয়ে করে নিয়ে আসতাম। এতক্ষণ যেহেতু আমার ওয়াইফ নাই, আমার তো বউ দরকার।
আপনি একটু স্ক্রিন শেয়ারটা চালু করেন, আপনার কষ্ট করে।
হ্যাঁ, স্ক্রিনে কিছু নাই ভাই, স্ক্রিনে কিছু নাই,
আপনি ইনশাল্লাহ চালু করেন, আল্লাহর রহমতে ফায়দা চালু করেন ইনশাল্লাহ।
নাই নাই, স্ক্রিনে নাই, স্ক্রিনে কিছু নাই।
না চালু করে ফেলেন, আল্লাহর নাম লইয়া চালু করে ফেলেন।
কেন দেখা যাচ্ছে কি, দেখা যাচ্ছে কি গ্যালারিতে আমার ছবিটা
আমি কোনো আলেমের ইনবক্সে আমি ঢুকবো না। আপনি কি স্ক্রিন শেয়ারটা চালু করেন, আল্লাহর রাস্তে এখন কিছু ডিলিট করিয়েন না এখন, কারণ ভিডিওটা ছাড়ার পরবর্তীতে হয়তো আরো অনেকেই আসবো, আমি ভিডিওটা ওইভাবেই প্রসেস করবো।
না, কিন্তু ডিলিট করবো না।
কারণ দেখেন আপনি কতগুলো মেয়ের জীবন নষ্ট করছেন আপনি নিজেও হয়তো জানেন না। আপনি এখন পর্যন্ত কয়টা বিয়ে করছেন আপনি নিজের কাছে এখন পর্যন্ত হিসাব নাই। আমি আমি 60টা ছবি দেখাইছি, 60টার সাথে 3টার সাথে আপনি অ্যাডজাস্ট আছেন একবারে একবারে অন্তরঙ্গভাবে।
না না,
একটা মেয়ে সিঙ্গেল আছে, তার কারণে আপনি এটা অস্বীকার করতে পারছেন কি এটা আপনি চিনেন না।
এগুলো তো স্ত্রী আমার, এগুলো এগুলো স্বীকার করতে সমস্যা নেই, আমার স্ত্রী ছিল।
আপনার বয়স মাত্র 29-30, এর মধ্যে আপনার অলরেডি 3টা স্ত্রী আপনি নিজে আমি প্রমাণ দেওয়ার পর অস্বীকার করছেন কি 3টা স্ত্রী স্বীকার করছেন?
ভাই। শোনেন, চারটা চাই, আমি তো আপনার শুরুতে বলছি যে বিয়ে শাদী বিষয় এসব না বলা ভালো, এটা বলছি না, বলছি আপনাকে।
অবশ্যই বলতে হবে। দেখেন আমরা কিন্তু মানুষকে ধোকা দেই, আমরা আমরা সুন্দর চেহারা নিয়ে সুন্দর ওয়াজ মাহফিল নিয়ে আমরা মানুষকে ধোকা দেই।
শোনেন, যেখানে শরীয়তে, শোনেন ভাই, শোনেন, আমি আপনি শোনেন, আচ্ছা একটা বিয়ে কথা জায়েজ, তাই না? এটা কথা বুঝেন তো সেখানে না, আমি তো স্বীকার করছি, আমি তো বললাম না আপনার স্বীকার করছি।
জায়েজ আছে, আপনি আপনি স্বীকার করেন না আপনি কয়টা বিয়ে করছেন এখন পর্যন্ত? কয়টা বিয়ে করছেন?
আমি যদি এতই আমার, আমি বললাম আপনারা তো দেখাইলাম যে ছবি যে দেখাইছেন, আমি তো আপনার এই ছবিগুলো বিষয়ে আলাপ আপনার বলছি যে এটা এভাবে এটা এভাবে, আমি তো আপনার স্বীকার করছি।
হুম। আপনি এখন পর্যন্ত বলতেছি ভাইজান আপনি স্ক্রিনশটটা চালু করেন, আপনি স্ক্রিনশটটা চালু করেন, আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে।
হ্যাঁ, সকল সকল না, এখানে অনেকের সাথে তো আমার অনেকে মেসেজ করতেছে, অনেক বিষয় এগুলো জানতে চাচ্ছেন, সব বিষয় তো প্রাইভেসি একদম ডাইলা মিলে দেখা যায়।
হয়তোবা আমি আমি কোনো ছেলের আইডিতে ঢুকবো না। আপনি এখন ডিলিট করতেছেন, আমি বুঝতেছি, আমি বলতেছি আমি কোনো ছেলের আইডিতে ঢুকবো না। আপনি আপনি স্ক্রিনশট, আপনি, আমি বলতেছি শুনেন, আপনি স্ক্রিনশট চালু রাখেন, আমি কোনো আলেম কোনো ছেলের ইনবক্সে ঢুকবো না।
না, এই আমার এখানে, এই দেখেন আমার হাত এখানে বসায় রাখছে, এই যে আমার হাত, এই দেখছেন?
আপনি স্ক্রিনশটটা চালু করেন। আপনার
না, এখানে কোনো, শোনেন, আমার মেসেঞ্জারে কিছু নেই, মেসেঞ্জারও নাই, হোয়াটসঅ্যাপও নাই, ডায়েরি সব।
কিছু না থাকলে দেখেন আমি আমার স্ক্রিনশট চালু করতেছি, দেখবেন আপনি আমার স্ক্রিনশট আমি চালু করতেছি।
স্ক্রিন শেয়ার চালু করব। এখন কথা হচ্ছে ওই যে ছবিটি পাঠাইছে মানে সেগুলো আমার গ্যালারিতে আছে, আপনি দেখবেন।
আমি তো বলতেছি আমি কোনো ছেলের ইনবক্সে ঢুকবো না, আমি কোনো ছেলের ইনবক্সে ঢুকবো না।
প্রাইভেট ফ্যামিলিগত ছবি থাকবে। এখানে আমার আইডিতে কোনো মেয়ে নাই, এটা বলে দিলাম আপনাকে, ডাইরেক্ট বলে দিছি।
তো তাহলে আপনি স্ক্রিনশট চালু করতে আপনার সমস্যাটা কি ভাইজান? দেখতে আমি সত্যি কথা বলতেছি, আপনি হয়তো বুঝতেছেন না। আপনি কয়টা মেয়ের জীবন নষ্ট করছেন আপনি হয়তো বা নিজেও জানেন না।
না, স্ক্রিন স্ক্রিন শেয়ার না, আমি
আনকাউন্টেবল, অগণিত অগণিত ভাইজান। আমি বলি আপনি
এটা এগুলো শোনেন, এগুলো অপবাদ। আমার কথা হচ্ছে আমার যেগুলো রিয়েলিটি আমি তো এগুলো বলছি।
অপবাদ, আপনি কিছুই বলেন নাই
এখন হালাল করি হালাল করি হালাল করি কারোর সাথে থাকলেও তার দোষ নেই, আছে বলেন।
না। আপনি তো হালাল করতেছেন। আপনি আগে তাবিজ দিবেন, কি বলে কক্সবাজারের যে ঘটনাটা আমি শুনলাম, আপনি প্রথমে কি তাবিজ তোমার দিয়ে দিয়ে ওনার আম্মার একটা রুমে রাখতেন, এর পরবর্তীতে আপনি ওই মেয়ের সাথে আপনি সহবাস করছেন।
শোনেন, তাবিজ আমি বিশ্বাস করি না। এই তাবিজ শোনেন, তাবিজ বিশ্বাস করি না আমি জীবনে কাউকে তাবিজ দিইও নাই, তাবিজ আমি মানি না।
আপনি বিশ্বাস করেন কি করেন না এটা আপনি জানেন আর আমি জানি।
তাবিজ শোনেন, তাবিজ আমি কখনো দেইও নাই, তাবিজ মানি না।
আপনি কক্সবাজারের যে মেয়েটা আছে, কক্সবাজারের মেয়েটাকে আপনি বিয়ের আগে আপনি তাকে দর্শন করছেন, বিয়ের আগেই।
না, এইগুলো শোনেন, ফোন দিয়ে জিজ্ঞেস করেন, আপনার কাছে যখন ছবি আসছে জিজ্ঞেস করেন, সে তো শ্বশুর বাড়ি আছে জিজ্ঞেস করেন।
আপনি সবগুলো নাম্বার আপনি কি, আমি কিভাবে জিজ্ঞেস করবো? আমি বলছি আপনার স্ক্রিনশটটা চালু করতে, আপনি স্ক্রিনশটটা চালু করতে পারতেছেন না।
শোনেন, নাম্বার যে ছবি দিছে তাদের কাছে নাম্বার চেয়ে নেবেন, তাদের নাম্বার আমার কাছেও নেই। এই যে আপনি দেখাইছেন এদের নাম্বার আমি ডিলিট করে দিচ্ছি, যেহেতু সম্পর্ক নাই সেখানে আমার তো যেহেতু আবদ্ধ স্বামী স্ত্রীর বন্ধন নাই, সেহেতু আমি তাদের নাম্বার রেখে লাভ নেই। এটা আমার সোজা কথা, আমি কাটিয়ে দিচ্ছি। এবং একজনের কাছে আমার সিম ছিল, তাও বন্ধ করে দিচ্ছি, ডাইরেক্ট বন্ধ করে দিচ্ছি, কারণ এখানে একজনের কাছে আমার সিম ছিল, বন্ধ করে দিচ্ছি।
কিন্তু আপনি যে এই স্ক্রিনশটটা চালু করলেন, এটার জন্য আমি বুঝতেছি আপনি হয়তো বা কোনো একটা সমস্যার মধ্যে এখন পর্যন্ত আপনি আর কয়জনকে আপনার ফাঁদে ফেলতেছেন ওয়াল্লাহি বলতেছে আমি জানি না এখন পর্যন্ত।
না সমস্যা এখন না, কোনো ফাঁদ নেই।
ওয়াল্লাহি বলতেছি, ওয়াল্লাহি।
আমি হ্যাঁ, আমি কাউকে ফাঁদে ফেলতেছি না, এখানে আপনি কিছুই পাবেন না। তাও এখন স্ক্রিন শেয়ার কিভাবে করে আসলে এটাও বুঝি না, আপনার বুঝাই দেন। আমি তো আসলেই বুঝি স্ক্রিন শেয়ার কিভাবে করে।
আপনি এতগুলো মেয়ের জীবন নষ্ট, আপনি এই বয়সে আপনি প্রকাশ্যে অলরেডি আমি তিনটা মেয়ের প্রমাণ দিয়ে দিয়েছি, আপনি তিনটা মেয়ের এগুলো আপনি অস্বীকার করতেন যদি আমি একসাথে ছবি না দেখাতে পারতাম।
না, আমি তো আপনার তখনই বলছিলাম যে আমার এক্স ওয়াইফ ছিল, এরা এরা নিজেরা নিজেরা সমস্যা করতেছে, আমি তো বলছিলাম।
আপনি দুইটার কথা বলছেন, আপনি মাগরিবের সময় আমি দুইটা ছবি দেখাচ্ছি, আপনি খেয়াল করিন।
যেটা কওমি থাকতে খতম হয়ে গেছে সেটা তো আমি শোনেন শোনেন, যেটা কওমি থাকতে খতম হয়ে গেছে, আগে শোনেন, যেটা
আমি মাগরিবের সময় শুনেন, আমি মাগরিবের সময় দুইটা মেয়ের ছবি দেখাইছি, মাগরিবের সময় দুইজনের কথা বলছি, আপনি দুইজনের কথা অস্বীকার করছেন। এখন আমি তিনজনের ছবি দেখাইছি, আপনি তিনজনের কথা স্বীকার করছেন। একটা মেয়ের ছবি সিঙ্গেল, যার কারণে আপনি স্বীকার করতেছেন না।
শোনেন শোনেন, আমি আমি বলি আপনাকে, আমি আপনাকে বলি, কওমি থাকতে যেটা আগের খতম হয়ে গেছে সেটা নিয়ে আলোচনা তো আমার যাওয়ার প্রশ্ন আসে না। কেন তাদের বিয়ে হয়ে গেছে, ঝামেলা নেই। আমার ঝামেলা হয়েছে যেটা নিয়ে আমি সেটা নিয়ে আলাপ করি। এখন বিয়ে শাদী, নবীর সুন্নত অনুযায়ী বিয়ে শাদী করে মানুষের সংসার টিকে কেউ টিকে না।
এখন যে একটা মেয়ের ছবি বাইরে আসছে, একটা মেয়ের ছবি বাহিরে আসছে, কালকে যে আরেকটা আসবো না, এটার কি গ্যারান্টি আছে?
আর একটা যদি আসে তখন বলবেন আমারে, তখন আপনি যা মন চায় তাই ভিডিও বানায়, আমার সমস্যা নাই তো। যদি আমার সাথে আর কোনো ছবি পান এরা হারাম রিলেশনে কানেক্টেড এরকম ছবি যদি পান, তখন আমার আপনি বলবেন যে ভাই আপনি মিথ্যা কইছিলেন।
আপনি তো হারাম করতেছেন, আপনি হালাল করতেছেন। আপনি তো মনে করেন যে কি 2-3 দিন মনে করেন যে তাদেরকে লোভ দেখে দর্শন করে এর পরবর্তীতে আপনি বিয়ে করতেছেন, বিয়ের পরবর্তীতে আপনি আবার দল পরিবর্তন করে আবার ওটাকে ডিভোর্স দিয়ে দিতেছেন। একটা আপনি যখন আপনি কমিক শুনেন,
না, দল আমি শোনেন, দল পরিবর্তন আমি শোনেন, আমি তো আমার আগের দলেই মারছি, আমি তো এখান থেকে আহলে হাদিসে যাইনি। আমি যদি সুন্নি থেকে আমি জামাতে যাইতাম, আহলে হাদিসে যাইতাম বা অন্য কোনো ইয়াতে যাইতাম তাইলে বলতে পারতেন। আমি তো আমার আগের জায়গায় আমি চলে আসছি।
তো আমি বলি, তো আমি কি বলছি, আপনি দল পরিবর্তন করার সাথে সাথে আপনার স্ত্রী পরিবর্তন। দেখেন আপনি কমি থেকে সুন্নি আসছেন, আপনার আগের স্ত্রী অলরেডি চলে গেছে, আপনি সুন্নি থেকে কমি।
কিন্তু আমি শোনেন, এরা আমি তো কাউকে ছাড়িনি, চলে যায় কেন? তাদের আকীদার জন্য চলে যেতে হবে কেন? আমি কাফের হয়ে গেছি? হইনি, তাহলে চলে যেতে হবে কেন? আমার প্রশ্নটা এখানে। আমি ছাড়লে তখন আমি দোষী যে তোমার অভ্যাস, তুমি বিয়ে করো ছাড়ো, বিয়ে করো ছাড়ো, এটা আমার অভ্যাস হতো, আমার দোষ হতো। যদি এখানে তো কেউ বলতে পারবে, এরা তিন, এই যে যাদের ছবি দেখা যায় কেউ বলতে পারবে না যে আমি ডিভোর্স দিচ্ছি। জিজ্ঞেস করেন, একটা সবার তথ্য নিয়ে জিজ্ঞেস করেন এবং কাগজ দেখাইতে বলেন কে দিছে, এটা দেখাইতে বলেন, আমি দিছি না সে তারা দিছে, এটা জিজ্ঞেস করেন, তাইলে বের হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ভাইজান, আমি এগুলো বের করতেছি আস্তে আস্তে।
আমি যদি দিতাম, দিয়ে থাকি, শোনেন, আমি যদি দিয়ে থাকি তাহলে আমি দোষী। তাহলে এটা মনে করেন যে আমার ঘাপলা যেটা আমি দিয়ে থাকি।
এখন আপনি এক স্ত্রী রাখি, আমি বলতেছি আপনি এক স্ত্রী রাখি আরেকজনের সাথে আপনি সম্পর্ক করতেছেন, তো তাহলে ওনারা কিভাবে থাকবে আপনার সাথে?
শোনেন, এক স্ত্রী রাখি, আসল কথা আমার কপালে যা জুটছে আল্লাহ আমার ভালো জুড়ে ন, যার কারণে এই অবস্থা হয়েছে। না হলে মা সবাই চায় সংসার করতে।
তা আপনি এত বড় ফেরেশতা, আপনি তিনটা বউ পাইলেন, তিনটা বউ পাইলেন, তিনটা বই শুনেন, আপনি এত বড় ফেরেশতা, আপনি তিনটা বউ পাইলেন, তিনটা বই মাদ্রাসা শিক্ষিত না, তিনটা বই খারাপ, আপনি একমাত্র ফেরেশতা।
শোনেন, সবাই সবাই
আমি আপনার, আমার কাছে হিসাব আছে, আপনি 6টা পর্যন্ত হিসাব আছে আমার কাছে পর্যন্ত, 6টা বিয়ের আমার কাছে হিসাব আছে।
আমি ফেরেশতা বলতেছি না, শোনেন, না, এসব শুনে বললে হবে না ভাই, ভাই শুধু বললে হবে না, এগুলো প্রমাণ দিতে বলে যারা বলছে,
আপনার সবগুলো প্রমাণ আস্তে আস্তে সামনে আসবে ইনশাল্লাহ, সবগুলো প্রমাণ আসবে।
প্রমাণ দিতে বলে, দিতে বলে।
যেহেতু আপনি এখন পর্যন্ত স্ক্রিনশটটা দেখাইতে পারেন নাই, তার মানে অবশ্যই আপনার মধ্যে গাবলা আছে, অবশ্যই গাবলা আছে।
না না না, আমার কথা স্ক্রিনশট কিভাবে দেয় আপনার স্ক্রিনশট পাঠান, আমি স্ক্রিনশট সেভাবে দিয়ে দিই। আমি জীবনে স্ক্রিনশট কারোর দিই নেই, আমি বুঝবো কিভাবে? আমি তো কখনো দিইনি স্ক্রিনশট।
বলছে আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, পরবর্তীতে অবশ্যই আমরা কথা বলবো ভাইজান। ওকে ভাইজান, ভালো থাকবেন। 10টা বাজে গেছে, আমি ঘুমাবো, আপনারও সময় অনেক হয়ে গেছে ভাইজান। দোয়া চাই ভাইজান। সালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।